নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। কন্যা রাশি, রাশির অধিপতি মার্কারি নিচে একাদশে আছে, ইলেভেন্থে Mercury is very good, responsibility এবং রেসপন্সিবিলিটি পূরণ, ক্রিয়েটিভিটি, নতুন আইডিয়াস, নতুন প্ল্যান, নতুন orientation, and everything is going to be very successful, right? So এখানে মার্কারি আপনার ইলেভেন্থে is not negative. আমি বারবারই বলি, মার্কারি বর্তমান যুগের অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যানেট। মার্কারি, ভেনাস, এই গ্রহগুলো যদি পজিটিভ না হয়, you may face many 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 problem. Mercury যদি ডিস্টার্বড হয় অনেক সমস্যা, কমিউনিকেশনে ডিস্টারবেন্স আসতে পারে। মার্কারি যদি ডিস্টার্বড হয় আরও অন্যান্য ক্ষেত্রে কিছু জটিলতার জায়গায় you may face আপনার আসতে পারে। সো মার্কারিকে স্ট্রং রাখা একটা দরকার। সুতরাং পজিটিভিটির জায়গাটা আস্তে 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 তৈরি হবে, আস্তে আস্তে এই জায়গাটা একটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে চলে আসবে। সো আমি মনে করি মার্কারি এখন রেট্রো আছে, এখন বক্রগতিতে আছে, এটাকে খেয়াল রাখতে হবে যে এই কম্বিনেশন কতদিন কন্টিনিউ হচ্ছে, আঠারোই জুলাই থেকে ইলেভেন্থ আগস্ট। সো এই সার্টেন টাইমের মধ্যে দেখবেন বিভিন্ন রকম বিষয়ে আপনার নানা রকম মানসিক চাপ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। করবো কি করবো না, এগোবি কি এগোবো না, একটা ডিসিশন নিয়ে হয়তো দশবার পিছিয়ে যাচ্ছেন। You take a decision, but আপনি বারবার বারবার দেখছেন সেই ডিসিশন থেকে পিছিয়ে যাচ্ছে। এরকম সিচুয়েশন অনেকের ক্ষেত্রে তৈরি হতে পারে যে ডিসিশন নিয়ে নিলাম, কিন্তু নেওয়ার পরও I am not satisfied, so I change my mind. আমি ডিসিশন নেওয়ার পর আমি আমার মানসিকতা, আমার পরিকল্পনা চেঞ্জ করেছি। এই টাইমটা এতটাই সেন্সিটিভ, বিশেষ করে যারা লেখালেখির সাথে যুক্ত। There are so many people, they are attached with some writing, and Mercury কিন্তু খুব গুড রাইটিংকে রিপ্রেজেন্ট করে। অনেকে লেখালেখি করেন, আমি শুনি, ভালো লাগে যে না এত সুন্দর লেখেন। এবং ভেরি রিসেন্ট আমি আলোচনা করছিলাম একজনের সাথে বিলঙ্গিং ফ্রম Virgo Sign, তার ক্ষেত্রে কিন্তু তার লেখা দেখলাম এবং এতটা সুন্দর না বলে বোঝানো যাবে না। তো ইয়েস, মার্কারি যাদের ভালো, মার্কারি যাদের গুড, তাদের ক্ষেত্রে কিন্তু এই দক্ষতাগুলো অনেকটা বেশি চলে আসে। এই দক্ষতার প্রচুর পরিমাণে বিকাশ তারা ঘটাতে পারে, এই দক্ষতার প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট তারা করতে পারে। সো আপনাদের ক্ষেত্রেও একটা কথা মাথায় রাখবেন, প্রচুর বিকাশ করাতে পারবেন, প্রচুর ডেভেলপ করাতে পারবেন নিজেদেরকে। আস্তে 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 আরও এনহান্সমেন্টের একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে নিয়ে যেতে পারবেন। প্রবলেম আছে, there are some certain things that we have to remember. দেখুন, এই সময়ে যারা চাকরি চেঞ্জের ডিসিশন নিচ্ছেন একটু ভাবুন, দেখুন, আমি বলছি না চেঞ্জ করা যাবে না, আমি কখনোই সেটা বলছি না যে do not change, but ভাবুন, খুব সহজে চেঞ্জ করবেন না, অন্তত take time to change, take time to think and change. ভাবুন, ভেবে নিয়ে তারপরে পরিবর্তন করুন। হঠাৎ করে পরিবর্তন করে নেওয়াটা আমার মনে হয় সেটা খুব একটা ভালো ডিসিশন হবে না, এবং বিশেষ করে যারা তাড়াহুড়ো করে চেঞ্জ করবেন। মূল কথা হচ্ছে do not change your job or profession in a hurry. তাড়াহুড়ো করে করা যাবে না, it may create some great problem, তাই না? এটা মাথায় রাখতে হবে। এবং আমি মনে করি যারা IT সেক্টরে আছেন, there are so many people they are doing job in I T sector, financial sector. তো যারা IT সেক্টরে রয়েছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে রয়েছেন এবং কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স বারংবার বারংবার ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। যদিও চেঞ্জের অপশান আসবে, তবে ধীরে সুস্থে মন্থর গতিতে যদি এগোতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। কচ্ছপ হয়ে যেতে হবে এখন, ধীরে সুস্থে এগোতে হবে এবং এটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু ডিস্টারবেন্স হতে পারে, তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম আপনার জীবনচক্রে আসতে পারে। তাই তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলেই যত সমস্যা, তাড়াহুড়ো করলেই যত জটিলতা, তাড়াহুড়ো করলেই যত ডিস্টারবেন্স। তো চেষ্টা করুন তাড়াহুড়ো না করার, চেষ্টা করুন তাড়াহুড়ো না করে অন্যরকমভাবে প্রোগ্রেস করতে। ধীরে ধীরে সেই প্রোগ্রেস লক্ষ্য করা যাবে। মার্কারি রেট্রো হচ্ছে হোক না, রাশিচক্রে কত প্ল্যানেট কত রকমভাবে অবস্থান করে। কারোর হরোস্কোপে হয়তো দ্বাদশে মার্কারি, নিচস্থ মার্কারি, কিন্তু দেখুন সে হয়তো সায়েন্টিস্ট। সো প্ল্যানেটের জাস্ট একটা অবস্থা যেন অষ্টমে রয়েছে, নবমে রয়েছে, সপ্তমে রয়েছে, দ্বাদশে রয়েছে, মানে প্ল্যানেটটা নেগেটিভ হয়ে গেছে, do not think that, একদমই সেটা নয়। There are many other things, many other criteria that we have to understand, যেটা আমাদের বোঝা দরকার, যেটা আমরা বোঝার চেষ্টাও করি, ইউনো। সো আমি মনে করি আপনাকেও এই ধরনের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে এবং এটা কিন্তু অত্যন্ত জরুরি। সতর্কতা যত বেশি রাখতে পারবেন সেটা আপনার জন্য তত বেশি হেল্পফুল হবে। যদিও মার্কারির এই কম্বিনেশন কিছু কিছু ক্ষেত্রে মিসকমিউনিকেশন দিতে পারে। খেয়াল করে দেখুন তো, কদিন ধরে একটু মানুষ ভুল বুঝছে না, আপনি বলছেন এক, সে বুঝছে এক, আপনার বিরুদ্ধ আচরণ করছে, আপনার সাথে কমিউনিকেশন ঠিকঠাক থাকছে না, একটা ডিস্টারবেন্স চলে আসছে, আপনি কনফিউজ যে আমি কিছু বললাম না, কিছুই করলাম না রে বাবা, এরকম একটা সমস্যা কেন তৈরি হলো, এরকম একটা মাঝে মাঝে মনে হচ্ছে কি? ডেফিনেটলি হচ্ছে। অ্যান্ড আপনি যদি আমাকে বলুন যে দাদা এর রিজনটা কি একটু বলবেন, definitely I can share with you. এর রিজন হচ্ছে কোথাও যেন গিয়ে একটা ফেজ যেখানে মিসকমিউনিকেশনের জায়গাটা একটু বেশি স্পষ্ট রয়েছে। সো মিসকমিউনিকেশন হওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। আপনি ইমেল করছেন, আপনি টেক্সট করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, ফোন কল করছেন, কনভারসেশনটা স্টার্ট করবেন বলে, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল কিছু মিসকমিউনিকেশন হয়ে যেতে পারে। তাই অতিরিক্ত শিওরিটি, ওভার শিওরিটি নিয়ে একটা কাজ করার চেষ্টা করতে হবে, সেটা আমাদের জন্য বেশি হেল্পফুল হবে বলে আমি বিশ্বাস করি। এই সময় যদি ট্রাভেলিং কোনো পরিকল্পনা থাকে যে না ঘুরতে যাবেন, আঠারোই জুলাই থেকে ইলেভেন্থ আগস্টের মধ্যে যদি ট্রাভেল করার কোনো পরিকল্পনা থাকে, ধীরে সুস্থে ট্রাভেল করার পরিকল্পনা করতে হবে। হঠাৎ করেই পরিকল্পনা করা যাবে না, হঠাৎ করেই অন্য কোথাও চলে যাব, হঠাৎ করে এই ধরনের মেন্টালিটি না নেওয়াই ভালো। আমি যেভাবে বললাম সেইভাবে যদি পরিকল্পনা করেন তাতে প্রোগ্রেসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে আমি যতদূর বুঝি প্রোগ্রেস আপনাদের আছে, এমনিতে আমি যতদূর বুঝি উন্নতির অবকাশও আপনাদের যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে ধীরে সুস্থে, যদি ধীরে সুস্থে করেন, I repeat, it can be great. আর ধীরে সুস্থে যদি না করেন তাহলে কিন্তু একটু মুশকিল আছে। আর টেকনোলজি গ্লিচ আসতে পারে, ব্যাংক ব্যাংকের সার্ভার রিলেটেড প্রবলেম হতে পারে, ট্রানজাকশনে ডিস্টার্ব আসতে পারে। শেয়ার মার্কেটে যারা আছেন খুব সচেতনভাবে প্লিজ এই সময় ইনভেস্টমেন্ট করবে, সচেতনতা দরকার। ইন্স্যুরেন্স সেক্টরে যারা আছেন ইন্স্যুরেন্স ক্রিয়েট করার ক্ষেত্রে একটু সচেতনতা রাখার চেষ্টা করবেন। Do not take any major decision right now. এই সময় খুব মেজর কোনো ডিসিশন আপনার নেওয়া উচিত হবে না, কারণ মেজর ডিসিশন নিতে গিয়ে নানা রকম প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তো এটা খুব ইম্পর্টেন্ট যে মেজর ডিসিশন নেওয়া যাবে না, যা করবেন ধীরে সুস্থে, ধীরে সুস্থে করাটা আপনার জন্য বেটার হতে পারে। মেজর ডিসিশন নিতে গিয়ে নানা রকম প্রবলেম আসতে পারে, এটা একটু খেয়াল রাখুন। আমি কয়েকটি সাজেশন আপনাকে প্রোভাইড করব। তবে যারা ব্যাংকার আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে আছেন, আর আপনাদের উপর প্রচুর লাইবিলিটিস থাকে, সো লাইবিলিটিস আপনি ঠিকঠাকই পালন করেন সেটা আমি যদিও বুঝি বা বোঝার চেষ্টা করতেই পারি, কিন্তু এখন যেটা আপনাকে করতে হবে না, খুব সিকিউরভাবে কাজ করতে হবে। Everything you have to do with more and more perfection, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ কন্যার ক্ষেত্রে Mercury one of the most important planet, তার রেট্রোগ্রেডেশন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করতে পারে। সো যেটুকু করবেন, যা করবেন, ইউনো অনেকটা বুঝে করুন, যেটুকু করবেন যেভাবে করবেন অনেকটা বুঝে করার চেষ্টা করুন। যদি বুঝে করতে পারেন না, খুব খারাপ কিছু হওয়ার কোনো জায়গাই নেই। সো আমি বিশ্বাস করি আপনি ঠিকঠাকভাবেই করবেন এবং বুঝে করবেন। যদি অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চাকরি পেয়ে একটা চাকরির ডিস্টারবেন্স আপনাদের হচ্ছে, অনেকদিন ধরে ট্রাই করছেন যে চাকরি রিলেটেড প্রবলেমটাকে সমাধান করবেন, কিন্তু চাকরি রিলেটেড প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, একটা স্ট্রাগল আসছে। ভিনাস যদি ডিস্টার্বড হয়, মার্কারি যদি ডিস্টার্বড হয়, কন্যার অনেক রকমের প্রবলেম আসতে পারে। এই সময় ডবল শিওর হয়ে যাবেন, প্রত্যেকটা জিনিস ডবল চেক করে নেবেন, এটা দরকার। টেকনোলজি রিলেটেড কিছু ডিস্টারবেন্স আসতে পারে, সো এটাকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কিছু ডিলেট হয়ে গেল তো ব্যাকআপ রাখবো, এই কারণে আপনার উল্লেখযোগ্য বিষয়গুলিতে একটু ব্যাকআপ রাখার চেষ্টা করতে হবে, এটা কিন্তু অত্যন্ত এসেনশিয়াল। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্যা রাশি জাতক জাতিকারা ভ্রমণ করতে যাচ্ছে। দেখুন, ভ্রমণ করতে যাবেন তাতে আমার কোনো প্রবলেম নেই, বাট আমি একটা সিম্পল কথা বুঝি, উইথ সিকিউরিটি, উইথ সেফটি। অনেকেই প্রশ্ন করেন, দাদা আমার সমস্যা আছে, অ্যাক্সিডেন্টাল একটা ফাড়া দেখছি, আমাকে একজন বলেছে, তাহলে কি আমি চালাতেই পারবো না, আমি কি হালকা করে আস্তে করে চালালেও অসুবিধা হবে? দেখুন, একটা কথা মাথায় রাখবেন, বিপদ কারোরই বলে কয়ে আসে না। আর সেকেন্ডলি, নিজের দোষে খুব কম মানুষই আছে বিপদে পড়ে।
কোনো একটা ইনসিডেন্টের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, সেফটি মেনটেন করে করতে হবে, কারণ যারা আজকে একজন ড্রাইভার সে দু মাস ধরে বসে থাকতে পারবে না, because তার সংসার চালাতে হবে, তার পেট চালাতে হবে, তার উপরে ডিপেন্ড করে বহু মানুষ আছে। তো এখানে আপনি কীভাবে রিস্ক নেবেন যে না বসে থাকবো দু মাস? এখানে আপনাকে সচেতনতা রাখতে হবে। That is very good combination, good answer of the question, যে না সচেতনতা বা সেফটি মেনটেন করে যদি আমরা চলি, সামথিং বেটার will happen. অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি দিনত্যাদিন শ্রীবৃদ্ধি করবে, আর মার্কারি ট্রানজিট বেরিয়ে যাওয়ার পর একটু মাইল্ডের দিক থেকে রিল্যাক্স থাকা যাবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।